আমরা দেখেছি এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এই ছোট্ট একটা ভুল করার কারণেই তাদের বাংলাতে এ প্লাসটা মিস হয়ে গিয়েছে, যে তারা প্রপার মার্ক ডিস্ট্রিবিউশনটা জানতো না এন্ড প্রপার প্ল্যানিং তারা করেনি। এন্ড আজকে তোমাদেরকে আমি এই প্ল্যানিংটা যদি একটু দেখিয়ে দেই, সৃজনশীল প্রশ্ন আমাদের গল্প থেকে থাকবে চারটা প্রশ্ন, কবিতা থেকে থাকবে চারটা প্রশ্ন, মোট আটটা প্রশ্ন থাকবে আমাদের গল্প ও কবিতা থেকে। দেন আমাকে গল্প থেকে দুইটি এবং কবিতা থেকে দুইটির উত্তর দিতে হবে, মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে কিন্তু আমরা দেখতেছি এই বছর আমাদের পরীক্ষার মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। সো এই প্যাটার্নটা যদি তুমি চেঞ্জ না করে ঠিক করতে চাও এবং সবকিছু যদি মাথায় রাখতে চাও, তাহলে কিন্তু তোমাকে কি করতে হবে, এই বিষয়গুলো একটু ভালোভাবে খেয়াল করতে হবে, ঠিক আছে? একটু ভালোভাবে খেয়াল করতে হবে। তার মানে আমরা দেখতেছি আমাদের প্রতি বছর ষাটটা সৃজনশীল লিখতে হতো, বাট এবার আমাদেরকে পাঁচটা সৃজনশীল লিখতে হবে। তার মানে ষাটটা ডান শেষ, পাঁচটা সৃজনশীল আমাদেরকে অ্যান্সার করতে হবে, মোট মার্ক পঞ্চাশ। দেন আমাদের থাকতেছে গল্প থেকে পনেরোটা, কবিতা থেকে পনেরোটা, টোটাল পনেরো পনেরো তিরিশটি বহু নির্বাচনী। এন্ড আমাদের থাকতেছে যেটা এই বছর সবচেয়ে বেশি ফোকাসে আনতে হবে, আমাদের আমাদের সবচেয়ে বেশি ফোকাস এবার আনতে হবে যে জায়গাটা পরিবর্তন হয়েছে। এন্ড পরিবর্তন হয়েছে কি, বর্ণনামূলক প্রশ্ন। এন্ড ফান ফ্যাক্ট হলো আমাদের যে উপন্যাস, এই উপন্যাস থেকে আমাদের চারটি প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে আমাদেরকে দুইটি উত্তর করতে হবে। ক অংশের মার্ক থাকবে তিন এবং খ অংশের মার্ক থাকবে সাত। সো তিন যোগ সাত টোটাল আমাদের দশ মার্ক। এরকম আমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এগুলো কিন্তু আমাদের বর্ণনামূলক প্রশ্ন। টোটাল আটটা সৃজনশীলের মধ্য থেকে আমাদেরকে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, তিরিশ মার্কের বহু নির্বাচনী থাকবে। এন্ড আমাদের উপন্যাস থেকে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যে বর্ণনামূলক প্রশ্ন ক মার্কে থাকবে তিন মার্ক এবং খ মার্কেটটা থাকবে সাত মার্ক। এরকম টোটাল আমাদের দুইটা মানে বিশ মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। কিছুদিন পর থেকেই আমাদের কি আসবে, আমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, গত বছর এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের মধ্য থেকে যারা আমাদের সাথে জয়েন করেছিল এন্ড যেই পাঁচ হাজার শিক্ষার্থী আমাদের সাথে এ প্লাস পেয়েছে, তাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের ছিল শেষ মুহূর্তের প্রস্তুতি এই কোর্সের স্টুডেন্ট। এন্ড এই কোর্সে আমরা বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ তিন বিভাগের স্টুডেন্টদেরকেই পড়িয়ে থাকি। এখানে আমরা টপিক সলভ করাবো, সিকিউ এমসিকিউ সলভ করাবো যেগুলো বিগত বছরগুলোতে আসছে, প্রতিটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক সলভ করানো হবে, দুই হাজার আঠারো, উনিশ, চব্বিশ সালের বোর্ড কোশ্চেন সলভ করে দেওয়া হবে। ক্লাস শুরু হবে আমাদের নভেম্বরের স্টার্টিং থেকে, ক্লাসের পরে দেওয়া হবে দাগানো স্লাইড এবং তোমরা কি পাবা, তোমাদের সুপার সাজেশন পাবা, যেটা তোমাদেরকে এসএসসি পরীক্ষায় কোন টপিক থেকে কতটুকু প্রশ্ন আসে এগুলো বুঝতে তোমাদেরকে হেল্প করবে।